বসুন্ধরা গ্রুপের উদ্যোগে অসচ্ছল নারীদের স্বাবলম্বী করার লক্ষ্যে 3 মাস প্রশিক্ষণ শেষে আজ তাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। আজ সকাল 10টায় পাথরঘাটা উপজেলা পরিষদ মিলনায়তনে এই কার্যক্রম শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং পাথরঘাটা প্রেস ক্লাব, পাথরঘাটা উপজেলা press club, Patharghata model press ক্লাবের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সাংবাদিক শফিকুল ইসলাম খোকন।
মানে আমরা এখানে আসার আগে সেলাইয়ের বিষয়ে কিছুই জানতাম না, তো বসুন্ধরা শুভ সংঘের মাধ্যমে আমাদের এই যে প্রশিক্ষণটা, এখানে আমরা এখন মোটামুটি সবাই আত্মনির্ভরশীল হয়ে গেছি। মানে এমন সুন্দরভাবে শেখানো হয়েছে, আর শেখানোর পরে যে আমাদের বসে থাকতে হবে এরকম কোনো উপায় তারা রাখেনি। আমাদের সেলাই করার জন্য তারা মেশিনের ব্যবস্থাও করে দিয়েছে। তো এখন আমরা মোটামুটি পরিবারের সবার পাশাপাশি নিজেরাও আত্মনির্ভরশীল হতে পারবো আর কি।
আসলে প্রথমে তো ছোটোখাটো একটা চাকরি করতাম, তারপর হচ্ছে সেটা চাকরিতে তো এখনকার এসে চলা যায় না, যেহেতু আমি সিঙ্গেল মাদার, তো সেই ক্ষেত্রে হচ্ছে একটু কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপর হচ্ছে যে শুভ সংঘের মাধ্যমে মানে এসে একটা পাইলাম, তো খোঁজ পেলাম। পরে এখানে আমি ট্রেনিং দিলাম 3 মাসে। 3 মাসে হচ্ছে মানে টেইলারিং বিষয়ে যতগুলো পোশাক আশাক আছে এটা তৈরির যে একটা প্রশিক্ষণ, সেটা হচ্ছে 3 মাসে হয়েছে আমাদের। এখন হচ্ছে 3 মাস পরে আমাদের একটা সেলাই মেশিন দিছে, যেটার মাধ্যমে আমরা স্বাবলম্বী হতে পারবো।
মানে যে 3 মাসের প্রশিক্ষণে আপনি এখন সবকিছু তৈরি করতে সক্ষম?
আলহামদুলিল্লাহ, সবগুলোই তৈরি করতে পারি।
না, আমাদের কোনো ভাতা দেয়নি। না।
কিন্তু সর্বশেষ আপনার মেশিন
মেশিন দিয়েছে, ভাতা না দেওয়ার থেকেও, ভাতার থেকেও বেশি দিয়েছে। ওইটা প্রশিক্ষণ শিখিয়েছে, আমরা তো এর আগে কিছু জানতাম না। এটা 3 মাস যাবত শিখিয়েছে সব কিছু, আমরা আর একজনেরও শিখিয়ে দিতে পারবো। এইরকম আমার মাস্টার এইরকম শিখিয়েছে, খুব ভালো করে শিখিয়েছে।
এখন আপনি সব পারেন বানাতে?
হ্যাঁ, পারি। একটা দিয়ে ধারাবাহিক অন্য আর একটা বানান যায়, একটা শিখিলে পাঁচটা শিখান যায়, পাঁচটা বানান যায়, বোঝা যায়।
ওদেরকে এই সেলাই মেশিনটা তুলে দিচ্ছি এবং আমাদের এই কার্যক্রম গত 3 বছর ধরে তো চলছে এবং আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা চাই যেন আমাদের এই দরিদ্র পরিবারের নারীরা তারা যেন স্বাবলম্বী হয়ে এই সেলাই মেশিনটা তাদের সংসারের সচ্ছলতার হাতিয়ার হিসেবে ব্যবহার করে তারা যেন এই সংসারটাকে সচ্ছল করতে পারে, সেটাই আমাদের কামনা।